আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে আপনাদেরকে সুন্দর একটি জায়গায় নিয়ে এসেছি। এটি হলো মুক্তাগাছার ভিতরেই, ময়মনসিংহ মুক্তাগাছা তারাটি ইউনিয়নে। এখানে দেখতেই পারছেন যে হাঁস দৌড়াদৌড়ি করতেছে। এটি একটি হাঁসের খামার। এই আশপাশে কোনো বাসা নেই, শুধু একটি বাসায় আছে। এই বাসাতে হাঁসের খামার গড়ে তুলেছে আমাদের ভুট্টু ভাই। ভুট্টু ভাই এখানে তিন হাজার প্লাস হাঁস পালতো, কিন্তু আমরা যেদিন গেছি ওই দিন উনি কিছু হাঁস বিক্রি করে দিয়েছেন। এখানে এখনও হাঁসে ডিম দিতেছে এক হাজার হাঁসের। হাঁসের ডিমগুলো সত্যি অসাধারণ। আমি সকালে যাই নাই, আমি গেছি সন্ধ্যার দিকে হাঁস তোলার কিছুক্ষণ আগে, তার জন্য আমি ডিমগুলো দেখাইতে পারি নাই। আপনারা যদি চান তাহলে আমি অবশ্যই ওনার খামারে সকালে যাব এবং কি ওনার যে মুখ দিয়ে যে কথাটা বিস্তারিত জানাবো আপনাকে। উনি আগে সুনামগঞ্জ হাঁস পালন করত, উনি ওখানে খামার দিয়েছিল সুনামগঞ্জে। মুক্তাগাছা থেকে যাওয়ার পরে উনি অনেক দিন যাবৎ এই হাঁস লালন পালন করতেছে এবং কি এই হাঁসের সাথে উনি অনেক দিন যাবৎ জড়িত। উনি একজন অনেক পুরাতন খামারি। ওনার নাম হলো বুট্টু ভাই। উনি মুক্তাগাছা তারাটি ইউনিয়নে পিরাকান্দা এলাকায় খামার দিয়েছে একটি বিলের মাঝখানে। এখানে বর্তমানে আছে হলো দুই হাজার দুই হাজার হাঁস আছে, ডিমপাড়া হাঁস আছে এক হাজার এবং কি নতুন যেটা নিউ অ্যাডাল এটা আছে এক হাজার। তো দেখতেই পারছেন যে আসলে উপর থেকে অনেক সুন্দর দেখা যাইতেছে। আমি হাঁসগুলোকে কাছ থেকে দেখছি, অনেক ভালো এবং কি সুস্থ। আর হাঁসে কিন্তু তাড়াতাড়ি ভাইরাস ধরে, এটা অনেকেই জানেন, কারণ আমার কিছু হাঁস ছিল চীনা হাঁস এবং কি আমার খাকি ক্যাম্বেল হাঁস আছিল এবং কি ইন্ডিয়ান রানার হাঁস আছিল। ওই হাঁস থেকে আমি বুঝতে পারছি যে হাঁসে কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাস ধরে। তাই ওনার একটি সুবিধা হলো উনি অত্র এলাকার মধ্যে একটি বিল, বিলের মাঝখানে উনি একটি ঘর দিয়েছেন, ঘরের মাঝখানে হাঁসগুলো লালন পালন করে। ওনার কিন্তু এই দিক দিয়ে একটু ফেসিলিটি আছে, কারণ অন্য কোনো খামারের হাঁস এখানে নাই, ওনার একাই হাঁস এখানে। আমি খামারির নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনাদের যদি ওনার সাথে কোনো কন্ট্যাক্ট করার প্রয়োজন হয় তাহলেও আপনারা ওনার নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওনার নাম হলো ভুট্টু, ওনার বাসা হলো ময়মনসিংহ মুক্তাগাছা। আমি ওনার খামারে আসছিলাম, আসার পরে সত্যি অনেক ভালো লাগছে। উনি হাঁসকে খাবার খাওয়ায়, ধান প্লাস ভুট্টা যেটা আছে, ধান ভুট্টা এইগুলোই খাবার খাওয়ায়, একদম প্রাকৃতিক খাবার। আর সারাদিন বিলে ছাড়া থাকে, উনি দুই তিনবার খাবার দেয় দিনে। এবং কি সকালের দৃশ্যটা আমি যে আপনাদেরকে তুলে ধরে দেখাইতে পারতাম, আমার কাছে সত্যি অনেক ভালো লাগতো। এবং কি আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি নেক্সটে ওনার খামারে সকালবেলা যাব, ডিম পাড়ার যে একটা দৃশ্য এটা দেখাবো। আর এখানে উনি নৌকা আছে, নৌকা দিয়ে সম্পূর্ণ বিল ঘুরে ঘুরে হাঁসগুলো নিয়ে আসে। ওনার আসলে কথাবার্তা সব দিক দিয়ে অনেক ভালো লাগছে। আর আমি এই দিক দিয়ে ড্রোন নিয়ে হাঁসের সাথে আমি ই করতেছি যাতে ওরা খাবার খাইতে আসে, কিন্তু আসলে হঠাৎ করে ভয় পেয়ে গেছে, তার জন্য ওরা এক একটা ছুটাছুটি করতেছে। দেখতেই পারছেন যে আসলে এই দৃশ্যটা হলো বাংলাদেশে, নটে চায়না, চায়না অথবা কোরিয়ান না, এটা বাংলাদেশেরই একটি দৃশ্য। এবং কি এটা কোনো হাওয়ারে না, এটা একটি বিলের মাঝখানে। এটা অনেক সুন্দর একটি দৃশ্য। এই এখান থেকে রাস্তার দূরত্ব হলো দেড় কিলোমিটার। দেড় কিলোমিটার ভিতরে আমরা গেছিলাম এই বৃষ্টির মধ্যে পেক পানি পাড়ায়া, তারপরে আমরা এই হাঁসের খামারটি পাই। হাঁসের খামারটি এখানে অনেক দিন যাবত ওনার ছোট ছোট হাঁস নিয়ে আসে, প্রথমে নিয়ে এসে লালন পালন করে বড় করে, তারপরে এগুলো ডিম পাড়ার পরে বিক্রি করে। আপনারা যদি ওনার কাছ থেকে হাঁস কিনতে চান তাহলে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। আমার কোনো ই নেই এখানে, আমি তার নাম্বার একদম কমেন্ট বক্সে দিয়ে রাখছি অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানের ভিউটা আপনাদের কাছে কেমন লাগলো এটা জানাইতে ভুলবেন না। আমি সত্যি অসাধারণ লাগছে আমার কাছে। আমি গেছিলাম এবং কি আমার সাথে বড় ভাই গেছিল একজন, শামীম ভাই। মোটামুটি আমরা দুইজন যাওয়ার পরে একটি ছাগলের খামারের শ্যুট নিছি এবং কি আসার সময় এই হাঁসের খামারের শ্যুট নিয়ে আসতে সময় আমরা আর কি ওরকমভাবে প্রিপারেশন নিতে পারি নাই, কারণ ছিটা ছিটা বৃষ্টি পড়তেছিল। এর জন্য আমরা মানে ফাঁকে পাইয়া একটু ড্রোনে ভিডিও করে নিয়ে আসছি। এবং কি পরবর্তী ভিডিও আসবে, আপনারা যদি সাপোর্ট করেন বেশি বেশি করে তাহলে আপনারা পরবর্তীতে ডিম সহকারে এবং কি ওনার বক্তব্য সহকারে জানতে পারবেন যে ওনার খামারে কি পরিমাণ হাঁস এবং কীরকম প্রফিট হয়। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে। এখানে যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।